মহান সৃষ্টিকর্তা মানুষকে যতগুলো সুন্দর জিনিস দিয়ে আশীর্বাদ করেছেন তার মধ্যে দাঁত হলো অন্যতম। দাঁত আমাদের মুখের শোভাবর্ধনে, কথাবার্তায়, খাবার খেতে, এমনকি আমাদের অনেক সময় আত্মরক্ষার কাজেও সাহায্য করে। সুস্থ ও সুবিন্যস্ত দুপাটি দাঁতের অধিকারী অবশ্যই গর্ববোধ করতে পারেন, কিন্তু অযত্ন ও অবহেলায় অনেকেই এই মহামূল্যবান মুক্তারাশি থেকে বঞ্চিত হন, এমনকি সারা জীবন কষ্ট পান। দাঁত অকালে নষ্ট হওয়ার জন্য অন্যতম প্রধান কারণ দন্তক্ষয় রোগ ও মাড়ির রোগ। আমাদের দেশের প্রায় সব ছেলে মেয়েই বিভিন্ন সময়ে দন্তক্ষয়জনিত রোগে কষ্ট পায় এবং শতকরা ৮০ জন লোকই নানাবিধ মাড়ির রোগে ভোগেন। তাছাড়া পৃথিবীর বহু অনুন্নত দেশের মতো আমাদের দেশের জনগণেরও দন্তক্ষয় ও মাড়ির সংক্রান্ত বিভিন্ন জটিলতা অনেক বেশি। অল্প বয়স্করা দন্তরোগের কারণে এবং বয়স্করা মাড়ির রোগের কারণে বেশি সংখ্যক দাঁত হারান। মুখে জমে থাকা বিশুদ্ধ চিনিজাতীয় খাদ্য ও তার উপর জীবাণুর প্রলেপই এ দুটি রোগের প্রধান কারণ। অথচ নিয়মিত পরিচর্যার মাধ্যমে মুখ ও দাঁত জীবাণুর মুক্ত রেখে এবং চিনিজাতীয় খাদ্য গ্রহণ শুধু প্রধান আহারে সীমাবদ্ধ রেখে অন্তত ৯০% দন্তরোগ প্রতিরোধ করা সম্ভব। আমাদের দেশের অধিকাংশ লোক অশিক্ষিত ও গরিব এবং নানাবিধ কুসংস্কারে বাঁধা। মুখ ও দাঁতের সাধারণ পরিচর্যা তাদের জ্ঞানের বাইরে। তাছাড়া রোগের চিকিৎসার জন্য ডাক্তার দেখানো অনেকের সাধ্যের বাইরে বলে ব্যথা কষ্টের নিরাময়ের জন্য টুটকা ওষুধই তাদের একমাত্র ভরসা। অনেক সময় শিক্ষিত ও সচ্ছল লোকেও অবহেলা করে সংকটপূর্ণ অবস্থায় চিকিৎসকের শরণাপন্ন হন, অথচ সময় মতো সুচিকিৎসা হলে অনেক জটিলতা থেকেই রেহাই পাওয়া সম্ভব। তার চেয়েও বড় কথা, রোগ প্রতিরোধ রোগ চিকিৎসার চেয়ে শ্রেয়। দেশে যেমন সুশিক্ষিত দন্ত চিকিৎসকের বড়ই অভাব, এছাড়া প্রতিরোধমূলক পরামর্শের জন্য কোনো দন্ত স্বাস্থ্যকর্মী নাই। কাজেই বহু লোকই দন্তরোগের দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছেন খুব অল্পতেই। মুখ ও দাঁতের রোগ প্রতিরোধের উদ্দেশ্যে বেশ কিছু অনুষ্ঠান, প্রতিবেদন বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারিত হচ্ছে, তবে ওই ধরনের স্বল্প পরিসরে বিস্তৃত আলোচনা ও আলোকপাত সম্ভব নয়। তাই আমরা অল্প অল্প করে চেষ্টা করছি আপনাদেরকে মুখ ও দন্তরোগের প্রতিরোধের ব্যবস্থা গঠন করতে। আমরা আগেই বলেছি, রোগ হওয়ার আগে প্রতিরোধ করাটাই হচ্ছে সর্বোত্তম পন্থা। তাই এই ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর প্রশ্ন করতেও ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।